Smart Future Academy model academy হবার যোগ্যতা রাখে। এই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের কলেজের পাশে শেরগ্রামে অবস্থিত। প্রকৃতপক্ষে একটি এই স্মার্ট ফিউচার একাডেমি ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের চিন্তাভাবনা করে ঘুরে আসুন এই স্কুলে। যারা মনে করছেন বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াবেন, উন্নত মানের একাধিক সুবিধা রয়েছে। 2025 সালে নতুন সেশন থেকে জেলার টপ স্কুল হতে চলেছে। অভিভাবকদের একটাই প্রশ্ন, ইংরেজি মাধ্যম বেসরকারি স্কুলে পড়াতে হিমশিম খেয়ে যায়, লবণান্তে পান্তা ফুরোয় কিছু মধ্যবিত্ত পরিবারের অভিভাবকদের। আবার বেশিরভাগ সাবজেক্টের জন্য গৃহ শিক্ষক বা প্রাইভেট টিউশন দিয়ে পড়াতে হবে। তার মানে বেসরকারি স্কুলগুলোতেও পড়াশোনা ঠিকঠাক হয় না। কিন্তু উত্তর দিনাজপুর জেলার মধ্যে ব্যতিক্রম কালিয়াগঞ্জের স্মার্ট ফিউচার একাডেমিতে আপনার ছেলে মেয়েদেরকে যদি আপনি ভর্তি করান বা পড়ানোর ইচ্ছে থাকে, তাহলে গৃহ শিক্ষক অথবা টিউশন পড়ানোর প্রয়োজন পড়বে না। কারণটা বাচ্চাদেরকে উন্নত মানের যত্ন সহকারে পড়ানো হয়। এক কথায় বলতে গেলে প্রাইভেট স্কুলে পড়িয়ে আবার প্রাইভেট কেন?
নমস্কার, আমাদের স্কুলটা শুরু হয়েছে 2023 সাল থেকে। এক বছর হলো স্কুল রানিং করছে। আমাদের স্কুল খুব সাফল্যের সঙ্গে রানিং করছে। এক বছরের মধ্যে আমরা অলিম্পিয়াড ইন্ট্রোডিউস করেছি। আমাদের এখানে এবছর আমরা অলিম্পিয়াডের হোম সেন্টার পেয়েছি। সঙ্গে সঙ্গে আমাদের নিট, জেইই, আইআইটির কোচিং চলছে। 6 থেকে ফাউন্ডেশন কোর্সের ক্লাস চলছে এবং ফাউন্ডেশন কোর্সের ক্লাস, আমাদের অডিও ভিজুয়াল ক্লাস, সব ক্লাস রেকর্ডেড ক্লাস স্টুডেন্টরা পাবে। কি হয় আমাদের অন্যান্য স্কুলে কি হয়, সিলেবাসের একটা চাপ থাকে, সেই চাপ অনুযায়ী সিলেবাস কমপ্লিট করতে পারে না টিচাররা, এবং কমপ্লিট করলেও সেটা ভাসা ভাসা, কনসেপ্ট ক্লিয়ার হয় না। এখানে সায়েন্সের খুব ডিপ রুটেড পড়ানো হয়, যাতে স্ট্রং ফাউন্ডেশন তৈরি হয়, এবং তাদের হচ্ছে ইয়েগুলো দেওয়া হয়, রেকর্ডেড ক্লাসগুলো দেওয়া হয়। তার ফলে সেটা লেকচার অনেক সময় ভুলে যেতেই পারে, রিভাইজ করতে ওদের সুবিধা হয়। আর হচ্ছে ওদের যে 1:1 doubt clearing session রয়েছে। অনেক বাচ্চা কি হয়, শাই থাকে, নিজের ডাউট নিজেরা বুঝতে পারে না, তখন ওদের আমাদের এভরিডে টেস্ট নেওয়া হয়, যেটা লেকচার দেওয়া হবে তার উপরে এভরিডে টেস্ট থাকে। সেই টেস্টে যে কোশ্চেনগুলো পারলো না টিচাররা বুঝতে পারবে, তার সেখানে ওদের ডাউট রয়েছে, সেই ডাউটটা কনসেপ্ট ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা ছাড়ছি না। আর
ম্যাডাম, অন্যান্য স্কুলে দেখছি বাচ্চাদের খুব প্রেশার পড়ে টিউশনি, মানে প্রাইভেট স্কুলে পড়ার পরে প্রাইভেট পড়াতে হয়, এখানে কি তাই হচ্ছে নাকি?
না, এখানে টিউশন পড়ানো হচ্ছে একদম, মানে স্কুলের বাইরে অন্য আর টিউশন নিতে হবে না, স্কুলেই একদম কনসেপ্ট ক্লিয়ার করে পড়ানো হচ্ছে, বাড়িতে সেটা রিভাইজ করে নিলেই হবে, আর এক্সট্রা টিউশনের প্রয়োজন হয় না। আর যেসব বাচ্চারা বাংলা মিডিয়াম থেকে আসছে তাদের আমরা আপ টু ডেট করে নেওয়ার জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা করেছি। ওরা যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকেই আমরা শুরু করছি, তার জন্য কোনো এক্সট্রা ফিস বেয়ার করতে হবে না।
আচ্ছা ম্যাডাম, আরেকটা এক বর্তমান এখন কোন ক্লাস অবধি ভর্তি চলছে বা ক্লাস পড়াশোনা হচ্ছে আপনাদের?
বর্তমান ক্লাস 8 পর্যন্ত ক্লাস চলছে। আমরা এপ্রিল থেকে ক্লাস 9 অ্যাডমিশন নেব।
Smart future academy chairman Debabrata দাসের চিন্তাভাবনা জেলার মধ্যে টপ ইংরেজি মাধ্যম স্কুল এবং উন্নত মানের স্কুল। 2025 সালের নতুন সেশন থেকে আরও উন্নত টেকনোলজি দিয়ে পড়াশোনা চিন্তাভাবনা। শুধু তাই নয়, স্কুলের জন্য নতুন বিল্ডিং ঘর তৈরি হয়ে যাবে এবং স্কুল ক্যাম্পাসে 100 ছাত্র এবং 100 ছাত্রীর থাকার ব্যবস্থা হবে। বর্তমানে স্কুলের পক্ষ থেকে স্কুল ক্যাম্পাসের বাইরে হোস্টেল রয়েছে।
আমাদের স্কুল smart future academy, আমি খুব আনন্দিত এবং গর্বিত যে এত অল্প সময়ের মধ্যে, 1.5 বছরও হয়নি এখনও, আমাদের স্কুল যেভাবে উন্নতির শীর্ষে সব দিক থেকেই এগিয়ে যাচ্ছে, এটা একটা পুরো টিম ওয়ার্ক এবং বাচ্চাগুলোর অ্যাডভান্সমেন্ট দেখে আর আমরা ইনফ্রাস্ট্রাকচারাল অ্যান্ড একাডেমিক যেভাবে সব দিক থেকে অলরাউন্ড ডেভেলপমেন্ট আমরা করে যাচ্ছি, তাতে আমার মনে হয় আগামী এক বছরের মধ্যে এটা একটা বিশাল রূপ ধারণ করবে।
2025-এ তাহলে আপনাদের কমিটমেন্ট তাহলে পূরণ হচ্ছে?
হ্যাঁ, 2025-এর মধ্যে আমরা যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম আমাদের সমস্ত কিছুই সম্পূর্ণ হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা।
কী কী রয়েছে আপনাদের?
আমাদের নতুন একাডেমিক বিল্ডিংয়ের কনস্ট্রাকশন শুরু হয়েছে এবং অনেক দূর এগিয়েও গেছে কাজ। আশা করি আর মাস 3-4-এর মধ্যে এটা সম্পূর্ণতা লাভ করবে এবং আমাদের যে বাচ্চাগুলোকে আমরা আদার সাইড রেখেছি, স্কুল থেকে একটু দূরে ক্যাম্পাসে হোস্টেলে রাখা হয়েছে এবং টিচারদেরও হোস্টেলে রাখা হয়েছে, তাদের সবাইকে আমাদের নতুন ব্লকে আমরা নিয়ে আসব। আমাদের এখানে 3টে ব্লকে আমরা স্কুল পরিচালনা করব। এক হচ্ছে আমাদের একাডেমিক বিল্ডিং, যেখানে পঠন পাঠনের কাজ চলবে এবং পর্যাপ্ত পরিমাণে ল্যাবরেটরি, লাইব্রেরি এবং আদার্স ইকুইপমেন্টস ফর স্টুডেন্টস ঢালাওভাবে সব সাজানো থাকবে as per norms of CBSE। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, যেখানে শুধু প্রশাসনিক ভবন, যেটাতে শুধু কাজকর্ম চলবে, প্রশাসনিক কাজকর্ম গুছিয়ে সুন্দরভাবে করা হবে। এবং আর একটা থার্ড বিল্ডিং, সেই বিল্ডিংয়ে আমাদের বাচ্চাদের এবং টিচারদের হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে। আগামী 4 মাসের মধ্যে পুজোর পরে আমরা হোস্টেলটাকে শিফট করে আমাদের উইদিন ক্যাম্পাস আমরা সব কিছু চালু করে দেবো।
কতজন ছাত্রছাত্রীরা হোস্টেলে থাকতে পারে?
আমাদের এখন যা ক্যাপাসিটি আছে তাতে আমাদের 100 থেকে 200, 100 গার্লস এবং 100 বয়েজ এখানে হোস্টেলে রাখার আমাদের ক্যাপাসিটি আছে।
স্কুলের পক্ষ থেকে যথামর্যাদায় দেশের ৭৮তম swadhinta Divas পালন করা হয়। পতাকা উত্তোলন করেন স্কুলের প্রিন্সিপাল বর্ণালী দাস। উপস্থিত হয়েছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, অন্যান্য সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের পক্ষ থেকে সবার জন্য টিফিনেরও ব্যবস্থা করা হয়। স্মার্ট ফিউচার একাডেমির পক্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে দেশভক্তিমূলক নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটকের আয়োজন করা হয়।
আমরা এবারে ৭৮তম swadhinta Divas খুব উৎসাহ এবং সমারোহের সঙ্গে উদযাপন করলাম। আমাদের বাচ্চারা দারুণ কালচারাল প্রোগ্রাম করেছে, যা সবার মন কেড়ে নিয়েছে। আগামী দিনে আমাদের বার্তা এই যে সমাজ এগিয়ে চলবে এবং ধর্মনিরপেক্ষ একটা গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ যাতে সবার শীর্ষে স্থান অধিকার করতে পারে, সেই লক্ষ্যে আমরা সম্প্রীতি এবং সৌহার্দ্য বজায় রেখে সবাইকে নিয়ে পথ চলার আমি আহ্বান জানাই। দেখুন, 15ই আগস্ট পালন করা হয় আমাদের swadhinta Divas হিসেবে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা এই দিনটাকে পালন করি আমাদের বীর এবং বীরাঙ্গনা যারা দেশের জন্য আত্মবলিদান করেছেন, যারা জেলে গেছেন, জীবন দিয়েছেন এবং যারা কঠোর পরিশ্রম করেছেন, যাদের ডেডিকেশনের জন্য আজ আমরা এই স্বাধীন ভারতটাকে উপভোগ করি, আমরা স্বাধীন ভারতের নাগরিক বলে নিজেদেরকে বলতে পারি। আজ তাদের উদ্দেশ্যে প্রণাম এবং সম্মান জ্ঞাপনের জন্যই আমরা এই দিনটাকে পালন করি এবং এটা আমাদের শপথ নেওয়ার দিন যে আগামী দিনে আমাদের সুনাগরিক হয়ে এই ভারতবর্ষকে সুপথে পরিচালনা করতে হবে, তাই আমরা পালন করি।